একটা মজার ছোট্ট গল্প তোমাদের পাঠ করে শোনাচ্ছি। একটা অফিসের ইন্টারভিউ চলছিল। চাকরি বসের শালার জন্য আগে থেকেই ফিক্সড করা আছে, তবুও ইন্টারভিউ হচ্ছিল হচ্ছিল দেখানোর জন্যই। কিন্তু সেই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছিল যার কোনো জবাব দেওয়া সম্ভব নয়। একের পর এক প্রার্থী ঢুকছিল আর বের হচ্ছিল। তারপর রামুর পালা এলো। ইন্টারভিউয়ার বস, আপনি নদীর মধ্যে একটা নৌকার উপর আছেন এবং আপনার সঙ্গে মাত্র দুটো সিগারেট ছাড়া আর কিছুই নেই, তাহলে আপনি কিভাবে অ্যাটলিস্ট একটা সিগারেট জ্বালাবেন? রামু সিরিয়াসলি একটু চিন্তা করে বলল, স্যার, এর তিন চারটে সমাধান আছে। ইন্টারভিউয়ার বস একটু আশ্চর্য হলেন, যে প্রশ্নের কোনো উত্তর হয় না সেখানে এই তিন চারটে সমাধানের কথা বলছে। আচ্ছা ঠিক আছে, বলো। প্রথম অনন্য উত্তর। রামু, একটা সিগারেট জলে ফেলে দিন, তারপর নৌকা লাইটার হালকা হয়ে যাবে এবং সেই লাইটার দিয়ে আপনি সিগারেট জ্বালাতে পারেন। বস শকড। রামুর দ্বিতীয় বিপজ্জনক উত্তর, একটা সিগারেট স্যার ওপরে ছুড়ে দিন এবং নিচে নেমে এলে ক্যাচ করে নিন। Catches win the matches. তারপর সেই ম্যাচেস দিয়ে সিগারেট জ্বালিয়ে নিন। Interviewer speechless. Ramu, sir তৃতীয় সমাধান, নদী থেকে এক আঁচলা জল নিয়ে ড্রপ বাই ড্রপ ফেলতে থাকুন, শব্দ আসবে টিপ টিপ টিপ। ইন্টারভিউয়ার, তাতে কী হবে? রামু, স্যার আপনি ওই গানটা শোনেননি? টিপ টিপ বরসে পানি, পানি নে আগ লাগাই, সেই আগ অর্থাৎ আগুন দিয়ে আপনি আপনার সিগারেট জ্বালিয়ে নিন। স্যার এতেও যদি না হয় তাহলে চতুর্থ সমাধানটা শুনুন। আপনি একটা সিগারেটকে আদর করুন, অন্য সিগারেট হিংসায় জ্বলে উঠবে আপনি নিজেই। হতচকিত বস খুশিতে চিৎকার করে উঠলেন, শালা কো মারো গুলি, এই চাকরি তোমার।